এই দুইটা মৃত শিশু বাচ্চাকে জিন্দা করার জন্য লবণ মাইখা, তেল মাইখা, গান বাদ্য নাচানাচি করে জিন্দা করতে হবে। আর এগুলো করলেই যে জিন্দা হয়ে যাবে এর কোনো গ্যারান্টি নাই, কারণ হায়াতের মালিক তো হলেন আল্লাহ। আর যারা এই কাজগুলো করেছে অবশ্যই এই কাজগুলো খারাপ করেছেন। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুন। আর আমি এই যে ভিডিওটা করতেছি, ভিডিওটা যদি ওদের কানে পৌঁছায় তো ওনাদেরকে বলবো ওনারা যেন তওবা করে, আল্লাহ যেন ওনাদেরকে ক্ষমা করে দেন। আর ভবিষ্যতে যেন দেশের কোথাও এই সমস্ত কর্মকাণ্ড, অপসংস্কৃতি আমরা মুসলমানের দেশে না ঘটাই, এই জন্য সবাইকে উদারত আহ্বান জানাবো। মুসলমানদের আলাদা তাহজিব তামাদ্দুন আছে। মুসলমান যদি মারা যায় তাকে সুন্দরভাবে দাফন করার নিয়ম আছে। গোসল করানো হয়, মশারি টানায়া বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করানো হয় সুন্দরভাবে পর্দা সহকারে। যদি পুরুষ হয় কোনো পর নারী যেন তাকে দেখতে না পারে এমনভাবে তাকে গোসল দেওয়া হয়। নারী যদি হয় তাহলে পর পুরুষ যেন তাকে দেখতে না পারে, অন্য মহিলারা যেন দেখতে না পারে, সুন্দরভাবে মশারি টানায়া পর্দা দিয়া তাকে সুন্দরভাবে গোসল দিয়া, পুরুষ হলে তিন কাপড়, মহিলা হলে পাঁচ কাপড়, সাদা মার্কিন কাপড়ের প্যাকেট বানায় আমাদেরকে কবরে শোয়া দেয়। এটা হলো মুসলমানদের সংস্কৃতি। মৃত মানুষকে জিন্দা করার জন্য অপসংস্কৃতি চালু করা এটা আদৌ ঠিক নয়। এজন্য আমরা খুব সতর্ক হই, কোনো এলাকাতে যেন এই সমস্ত অপসংস্কৃতি করতে না পারে। আল্লাহ তাআলা সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াবার এবং ইসলামী তাহজিব তামাদ্দুন সুন্নত তরিকায় চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।